দাম চাইছি ভাই একশো পাঁচ।
দেখছেন এখানে কিন্তু আঠারো পিস আপনার সুন্দর বাছুর কিন্তু এখানে আছে। দেখছেন শাহিওয়াল বাছুরগুলো দেখতে পাচ্ছেন এখানে। আর আপনারা দেখছেন কিন্তু বোয়ালিয়া গরুর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এখানে বাছুর গরু রয়েছে এখানে। সবগুলো কি শাহিওয়াল ভাই? ক্রস? ক্রস নেই, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা এখন আবার খামারের জন্য গরু নেবেন তারা কিন্তু আসতে পারেন বোয়ালিয়ার হাটে। দেখছেন সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা গরুগুলো রয়েছে এখানে।
দেখ এই বাচ্চা দেখ,
দেখছেন বাছুরের কোয়ালিটি দেখেন আপনারা, দেখছেন একদম ফাটাফাটি রঙের কিন্তু।
আল্লাহ জানি বাঁচারে ঘোড়া মানা তা লাগে। বিবেক করে কন, বিবেক বিবেক করে কন, আমি গরু দেবো।
দেখছেন কোয়ালিটি দেখছেন আর কি বাছুরের,
গরু এলে যে যে ভাই এই যে ভাই যে তুমি লেওয়া মন করেন, আপনি বেটাকে আমি গরু দেবো, যান।
খুব সুন্দর রঙের কিন্তু।
আর এক হাজার কম দেন, যান যান, আপনি ভাই বাইক আমি গরু দেবো, যান। নামাজ পড়ে যাবো এত করে বোন
আর দাম কষাকষি চলছে আর কি এই বাছুরটা নিয়ে।
দেন একবার রবাট রবাট আল্লাহ দিয়ে পয়সা হবে। এই যে আর কত
আঠারোটি কিন্তু এখানে বাছুর আছে আর কি শাহিওয়াল। যারা গরু কিনতে চান এই বাছুর গরুগুলো তারা কিন্তু বোয়ালিয়ার হাটে আসতে পারেন। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রবিবারে। দেখছেন প্রচুর কিন্তু ভিড় পড়ে গেছে এই ব্যাপারী ভাইয়ের কাছে। দেখছেন প্রচুর লোক গরু কেনার জন্য পাগল হয়ে গেছে আর কি। আলিম ভাই, এটা বিক্রি হয়ে গেল তো না ইনশাল্লাহ?
জি ভাইয়া, ভাইয়া এটা বিক্রি হয়ে গেল।
এটা কিন্তু বিক্রি হয়ে গেছে আর কি।
জি জি জি, আশি হাজার টাকা, আশি হাজার, আশি হাজার।
এটা কত বিক্রি করলেন আপনি? আশি হাজার টাকা বিক্রি করছে আর কি। তো প্রিয় দর্শক দেখছি আবার একটু শাহিওয়ালটা আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখছেন আলিম ভাইয়ের কাছে কিন্তু একদম শাহিওয়ালের বাচ্চাগুলো আছে, আর এটা কিন্তু বিক্রি হয়ে গেছে আশি হাজার টাকা। তে আশি হাজার টাকাতে কিনলেন তো না?
জি, আশি হাজার, আশি হাজার কেন, আশি হাজার।
কত দিয়ে কিনছেন? আশি হাজার। বাড়িতে পালবেন আর কি।
হ্যাঁ জি জি।
যাক আলহামদুলিল্লাহ, আশি হাজার টাকায় শাহিওয়ালের বাচ্চাটা বিক্রি হয়ে গেল আর কি। আর আলিম ভাইকে তো আপনারা চেনেন, ইনি শুধু গরুর বাচ্চাগুলোই বিক্রি করে আর কি। আলিম ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছি ভাই একশো পাঁচ চাওয়া।
এক লক্ষ পাঁচ হাজার।
জি ভাইয়া,
আচ্ছা, আঠারোটা আনছেন, একটা বিক্রি হয়ে গেছে, সতেরোটা আছে আর কি।
ওই যে আমার ছোট বাড়িতে দেন।
পাশেরটা কত যাচ্ছেন?
আশিটার দাম চাইছি।
একশো দুই।
এক লক্ষ দুই হাজার।
জি
একটু দেখান না ভাই, দর্শক ভাইরা অনেক দূর থেকে রিং দিছে, জালিম ভাইয়ের ভিডিও দেখতে চাই আর কি, এই জন্যই আসা আর কি।
দেখেন দেখেন অরিজিনাল শাহিওয়াল। জি অরিজিনাল শাহিওয়াল,
ও অরিজিনাল শাহিওয়ালের বাচ্চা আর কি।
দেন বরাবর দেয়া দেন
আচ্ছা আচ্ছা, এই সবগুলো কি প্রাইস একই নাকি একটু কম বেশি?
না, একটু কম আছে, কম আছে।
কম আছে। তো একটু দেখান না কে, অনেক দূর থেকে মানুষ রিং দেয়।
দেখেন আমি কাস্টমারের হাতে কথা বলছি, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ফাঁকেও একটু দেখান ভাই, আমরা কষ্ট করে আসছি।
এই যে দেখেন, এই যে বাচ্চা, বাচ্চা এই যে দেখেন,
জি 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 জি, ওটা তো ফাইন বাচ্চা।
একশো এক বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওটা দাম চাচ্ছেন কত? ওই যে পঁচাশি হাজার টাকা, একদম ফাটাফাটি কালারে তার আনছেন ভাই আজকে।
ওটা দাম চাইছি পঁচাশি। মালটি ডাক নাই দাদা, লেন্টি তো পুরো হাইরে গেছে।
দেখছেন আপনি এক লক্ষ দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার এবং আশি হাজার এ সাইজের কিন্তু এখানে গরু আছে আর কি। তারপরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন, আপনারা যাচাই বাছাই করে এখান থেকে শাহিওয়ালের বাচ্চাগুলো কিনতে পারেন আর কি। প্রচুর আছে আর কি আলিম ভাইয়ের কাছে।
হইলে বড় বড় হতে হবে দাদা।
আসলে সবগুলো দেখানো সম্ভব না।
এই দুটোর দাম চাইছি একশো ষাট।
আর ঈদের আপনার পরে এটাই প্রথম হাট আর কি শুরু হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দুটো করে ছেড়ে দে তো ভাই, এই বিয়ে বাড়ি দেখে আগে বাচ্চা দেখ আগে।
আলিম ভাই খুলে দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই যে ভাইয়া দেখবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি একটু, দর্শক ভাইরাও দেখুক আর কি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে আপেল ভাই করলেন
এই যে দেখেন বাচ্চাগুলো একদম বলতেছে কাশ্মীর আপেল, আসলে একদম সুন্দর রঙের, দেখছেন? হ্যাঁ, প্রচণ্ড রোদ অবশ্য।
হরিয়ারি বাচ্চা, শালা রে কি রে
দেখছেন আরেকটি কিন্তু বের করা হয়েছে আর কি, দেখেন দেখেন
কামড়াইছে
দেখছেন।
না জানো তো ভাই,
আলিম ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকার গরু দেখছেন আপনারা। দেখছেন আলিম ভাই কিন্তু একদম খুব হাসি খুশি মানুষ, এবং আপনার গরু যদি দেখতে চান সে কিন্তু খুলেও আপনাদেরকে হাঁটিয়ে দেখায় আর কি। দেখেন একটা কিন্তু বিক্রি হয়েছে আশি হাজার টাকা, আপনাদেরকে দেখিয়েছি কিন্তু আমি। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই এইটা বাবাজি? হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা এই পাশেরটা? ও তিনটা বাচ্চা একই দাম না? এর শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাম? বিরাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওই মাঝখানেরটা পঁচাশি হাজার টাকা, আর ওইটা ছিয়াশি হাজার টাকা, মানে পঁচাশি ছিয়াশি এই দরের আর কি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, পঁচাত্তর এরকম আর কি, কেনার সময় একটু কম বেশি হবে আর কি।
ওই যে দেখেন, ওই যে ওই যে খাবারটা দেখেন,
যে গরু যে দাম চাই ভাই, আল্লাহ।
দাম চাইলে।